Hey, this is Imtiaz, welcome to another new video. আর আজকে আমি এমন একটা জায়গাতে আছি, আমার দেখা বাংলাদেশের কয়েকটা সুন্দর রাস্তার মধ্যে এই রাস্তাটা অবশ্যই থাকবে। আমরা যারা বাইক রাইড করি, স্পেশালি বাইকারদের জন্য আমরা সুন্দর রাস্তাটা আসলে রাইড করতে সবচেয়ে বেশি উপভোগ করে থাকি। আর আজকে আমরা এমন একটা রাস্তা এক্সপ্লোর করব যেটা বাইকারদের জন্য একেবারে পছন্দের শীর্ষে। এই রাস্তাটা হচ্ছে রামগড় পৌরসভার ভিতরেই। পৌরসভা থেকে আপনার পাঁচ ছয় কিলোমিটার আসলে বর্ডারের দিকে ইন্ডিয়ার গা ঘেঁষে আপনি রাইড করলে আসলে এই তানাক্কা সড়ক, যেটাকে তানাক্কা সড়ক বলে, এই তানাক্কা সড়কটা আলটিমেটলি আপনারা পাবেন, যেটা দিয়ে আপনারা এই দিক থেকে পুরো রাস্তাটা এক্সপ্লোর করতে করতে মাটিরাঙ্গা পর্যন্ত চলে যেতে পারবেন। আর আমি আজকে আপনাদেরকে পুরো রাস্তাটা এক্সপ্লোর করে দেখাবো। Let's go. এই পুরো ট্রিপে, আজকে ট্রিপে আমার ট্যুর পার্টনার হচ্ছে আমার বন্ধু নুরুল হক নুরু। সদ্য দুবাই থেকে সে হচ্ছে বাংলাদেশে আসছে ছুটিতে, আবার চলে যাবে।
Thank you Imtiaz, এমন একটা জায়গা আমাকে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ও Okay, let's enjoy it.
Let's see.
এটা স্টার্ট করছি সবেমাত্র তানাক্কাপাড়া সড়কের একেবারে মেইন পয়েন্ট থেকে। পুরো রাস্তাটা আমরা এনজয় করতে করতে যাবো। Let's see how beautiful is this. বাহ, নিঃসন্দেহে পাহাড় আমি সবচেয়ে বেশি উপভোগ করি, স্পেশালি পাহাড়ে রাইডিং করাটা। আর পাহাড়ে যদি এত সুন্দর রাস্তায় রাইড করি তাহলে তো সেটা নিঃসন্দেহে একেবারে উপভোগ করার মতো একটা সিনারি বলা চলে। Let's see how beautiful is this. এই রাস্তাগুলো স্পেশাল বেসিক্যালি হচ্ছে আপনার বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনী কর্তৃক নির্মিত হচ্ছে। তিন পার্বত্য জেলাকে কানেক্ট করার জন্য যে রাস্তা নির্মাণ করার প্রজেক্ট, সেটারই এটা একটা অংশ। আপনার বর্ডার ঘেঁষে একেবারে এই রাস্তাগুলো নির্মাণ হয়, যে যে রাস্তাগুলো আসলে তিন পার্বত্য জেলাকে একসাথে একই রাস্তায় কানেক্ট করবে। এই তানাক্কাপাড়া সড়কটাও, রামগড়ের এই তানাক্কাপাড়া সড়কটাও সেই প্রজেক্টের একটা অংশ বলা চলে। বাট দেখেন রাস্তাটা পাহাড়ের চূড়ায়। আর সবচাইতে ইন্টারেস্টিং হচ্ছে এই পাশের নদী, নদীর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। ওই যে ঘর দেখা যাচ্ছে ওইগুলা ইন্ডিয়ার ভিতরে, আর আমরা আছি বাংলাদেশের ভিতরে। বাহ! আর আশপাশের সিনারি গুলো হচ্ছে আপনাকে খুব সুন্দর উপভোগ করার মতো একটা ভিউ শো করবে, প্রদর্শন করবে। Let's see how beautiful is this. এগুলো তো উপরে উঠবো না, একটা ওই উপরে উঠবো, উপরে। এখানে মানুষ বসবাস করে, চিন্তা করা যায়? এই যে রাস্তা না হলে আমরা আমরা দেখতাম এখানে যে মানুষ বসবাস করে, এই রাস্তাটা না হলে আমরা কখনোই দেখতাম না যে এখানে মানুষ বসবাস করে, যদি রাস্তাটা না হইতো। অথচ ওনারা অনেক আগে থেকে বসবাস করে আসছে। এই যে দেখেন ওনাদের বাড়ির রাস্তা কিভাবে উঠে, সারি সারি কলা গাছ, কলা বাগান। আসলে আল্লাহ তাআলা এক জায়গায় এক ধরনের নিয়ামত দিছেন। এখানে এইসব এত পরিমাণে ফল ফ্রুট হওয়ার কারণে আমরা খুব অনায়াসেই ফল ফ্রুট খেতে পারি। ওয়াহ, look at this view.
কত সুন্দর পাহাড়ের চূড়ায় আঁকা বাঁকা রাস্তায় ছুটে চলছেন আপনি। এই এই অনুভূতি আসলে ক্যামেরায় দেখানো কিংবা মাইক্রোফোনে ভয়েস দিয়ে বোঝানো সম্ভব না। এইসব অনুভূতি পেতে হলে আপনাকে আপনি নিজেই এইসব পয়েন্টে এসে ফিজিক্যালি এটা আপনার উপভোগ করতে হবে। যেটা আপনি দু চোখে দেখতে পারবেন, যেটা আপনি নিজে স্বয়ং উপভোগ করবেন, সেটা কখনো ক্যামেরায় দেখানো কিংবা মাইক্রোফোনে বলে বোঝানো সম্ভব না। As a biker, maximum biker আপনার এই ধরনের রাস্তাগুলো খুব পছন্দ করে। সেটা যদি আবার পাহাড়ে, তাহলে তো কথাই নেই। দুই তিন বছর আগেও এখানে আপনার কোনো ধরনের রাস্তা ছিল না, ছিল এরকম পাহাড়। এখন পাহাড়ের চূড়ায় এরকম রাস্তা নির্মাণ করে ফেলছে। Wow, look at this scenery. Wow, look at this scenery. চলেন একেবারে এখানে নাম নেমে যাব, আবার উপরে উঠে যাব। So let's go. আর এই পাশটাই হচ্ছে ইন্ডিয়া, হয়ে যাবি। যে কত সুন্দর উপরে ওনারা এখানে লাইফ লিড করে, চূড়ায় একেবারে পাহাড়ের চূড়ায়। ওই যে দেখা যাচ্ছে একটা ঘর, আমরা এখন ওইখানে উঠবো। কি কি বলো বন্ধু? ওই যে কত সুন্দর উপরে উপরে লাইফ লিড। এই জায়গায় আমার একটা ওই যে এগুলা বেয়ে বেয়ে উপরে উঠে যাবো মামা, এখানে এখানে যাকে উপরে উঠবো, ওই যে এখানে উপরে উঠবো। ওয়াহ, লুক এট this view, সেরা সেরা। এখানে উপরে উঠবো।
ভাই, এখন আমরা এই জায়গায় যাবো।